All quiet on the western front, Erich Maria Remarque, পর্ব 6। যুদ্ধক্ষেত্রকে সবসময় পানির প্রচণ্ড ঘূর্ণির মতো মনে হয় আমার। যদিও এ মুহূর্তে আমি পানি থেকে অনেক দূরে আছি, আমার মনে হচ্ছে ঘূর্ণিটা আমাকে ঘিরে ঘিরে অদম্য গতিতে নিচের দিকে টেনে নিয়ে চলেছে। এর হাত থেকে মুক্তি নেই। মাটি থেকে, বাতাস থেকে একটা ক্ষমতাধর শক্তি উঠে এসে আমাদের মধ্যে ঢুকে পড়ে, বিশেষ করে মাটি থেকে। একজন সাধারণ মানুষের কাছে যতটা নয়, একজন যোদ্ধার কাছে মাটি তার চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। চারদিকে গোলাগুলি আর বোমাবর্ষণের সময় সে যখন প্রাণরক্ষার তাগিদে মাটিতে মুখ গুজে পড়ে থাকে, তখন সৈনিকটির কাছে মাটির চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না। মাটিই তখন তার মা বাবা, আত্মীয় বান্ধব সবকিছু। মাটি তাকে আশ্রয় দেয়, তারপর 10 সেকেন্ডের সুযোগ দেয় বেঁচে থাকার জন্য, দৌড়ে সরে যাওয়ার জন্য, তারপর আবার তাকে গ্রহণ করে, হয়তো চিরকালের জন্য। লরিটা হঠাৎ থেমে পড়তে হুঁশ হলো আমার। এসে পড়েছি জায়গা মতো। ঝুপঝাপ লাফিয়ে পড়লাম সবাই। লরিটা দেরি না করে ক্যাম্পের পথে ফিরে চলল। সকালে আবার আসবে আমাদের ফিরিয়ে নিয়ে যেতে। চোখের আড়াল না হওয়া পর্যন্ত একভাবে ওটার দিকে তাকিয়ে থাকলাম আমি। ভাবলাম ওটায় চড়ে এখনই যদি আবার ফিরে যেতে পারতাম। মার্চ করে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছালাম আমরা। সেখান থেকে ফ্রন্ট শুরু হয়েছে। মুহূর্তে পরিণত হলাম মানব জন্তুতে। আমাদের সামনে একটা বনভূমি, ওটার ভেতরে ঢুকে পড়লাম। কিছু দূর যেতে বাঁদিকে কয়েকটা ঘর পড়ল। রসদ মজুত করে রাখা হয় এখানে। ওগুলোকে পাশ কাটিয়ে আরও সামনে এগিয়ে যাচ্ছি। এক সময় আচমকা ফুরিয়ে গেল বন। সামনে বুক সমান উঁচুতে ভাসছে কর্ডাইটের কটুগন্ধি ধোঁয়া আর কুয়াশার হালকা মেঘ, প্রাচীরের মতো। সেই মেঘের দেয়াল ঠেলে সামনের দিকে এগিয়ে চলেছি। আমাদের মাথা আর রাইফেলের নল মেঘের মাথার ওপর দেখা যায়, উঠছে নামছে। কুয়াশার দেয়ালের ওপারে রাস্তা। রাস্তার পাশ দিয়ে চলেছে আমাদের সারি। কোমরের নিচের অংশ কুয়াশার চাদরের তলায় চাপা পড়ে আছে, ওপরের অংশ দেখা যাচ্ছে। একসময় মিলিয়ে গেল কুয়াশার দেয়াল। এখন আবার আমাদের পুরো শরীর দেখা যাচ্ছে। দৃশ্যটা দেখে মনে মনে না হেসে পারলাম না। এতক্ষণ যেন অর্ধেক মানুষ ছিলাম আমরা, এইমাত্র জাদুমন্ত্র বলে নিম্নাঙ্গ সৃষ্টির মাধ্যমে পূর্ণাঙ্গতা পেলাম। কিছুদূর যেতে আবছা হয়ে আসতে লাগলো লাইন। এখন আর আলাদা করে চেনা যাচ্ছে না সৈনিকদের। একটা ট্রেনের মতো লাগছে সারিটাকে। একটু একটু করে সেধিয়ে যাচ্ছে অন্ধকার গভীর সুড়ঙ্গের ভেতরে। এই রাস্তার বুক কেটে আরেকটা রাস্তা চলে গেছে, অনেকটা যোগ চিহ্নের মতো। সেই রাস্তা ধরে ফ্রন্টের দিকে যাচ্ছে কামানবাহী আর রসদ বোঝাই করা ট্রাকের বহর। কিছু অশ্বারোহী সৈন্যও আছে। ঘোড়াগুলোর তেলতেলে গা চিকচিক করছে, মাঝে মধ্যে চোখ জ্বলে উঠছে বিড়ালের মতো। থেকে থেকে নাক দিয়ে ডাক ছাড়ছে ওগুলো, হেলে দুলে হাঁটছে। হেলমেট পরা অশ্বারোহী সৈন্যদলের মধ্যযুগের নাইটদের মতো লাগছে। গোটা দৃশ্যটা একদিকে যেমন অবাস্তব মনে হচ্ছে, আরেকদিকে তেমনি অকল্পনীয় সুন্দর লাগছে। এত বেশি সুন্দর যে যতক্ষণ দেখা গেল ততক্ষণ একভাবে সেদিকে তাকিয়ে থাকলাম আমি। একটু একটু করে দূরে মিলিয়ে গেল দলটা। মনে হলো একটা অন্ধকার সুড়ঙ্গে ঢুকে গেল। মাঠের মধ্যে আমাদের রসদ ভাণ্ডার। সেখানে পৌঁছেই ঝটপট কাজে লেগে পড়লাম সবাই। মালপত্রের ভেতর থেকে বের করা হলো সুচালো আর বাঁকানো মাথার বড় বড় গজাল।
কাঁটাতারের বান্ডিলগুলো বেশ বড় আর ভারী। ওগুলোর মধ্যে লোহার লম্বা রড ভরে দুই মাথা থেকে কয়েকজন করে এক একটা বান্ডিল কাঁধে তুলে নিলাম। বাকি আর যা যা প্রয়োজন সব নিয়ে আমরা সবাই লাইন ধরে রওনা হয়ে গেলাম আসল কাজের জায়গার দিকে। আমাদের আগে আগে চলেছে এক গাইড। মাটিতে সতর্ক দৃষ্টি রেখে এগিয়ে চলেছে লোকটা, যাতে আচমকা কোনো গর্ত বা পরিখায় আছড়ে পড়ে হাত পা না ভাঙে আমাদের। একটু পরপরই লোকটার সতর্কবাণী শুনতে পাচ্ছি, সাবধান, বাঁয়ে শেলের গর্ত আছে, বা সাবধান, পরিখা আছে। আমাদের হাতেও একটা করে লাঠি। ওটা মাটিতে ঠুকে ঠুকে ভালো মতো বুঝে বুঝে নিয়ে পা ফেলছি। আচমকা থেমে পড়ল আমাদের চলমান লাইনটা। এতই দ্রুত যে আমি তাল সামলাতে না পারায় সামনের লোকটার কাঁধের কাঁটাতারের বান্ডিলের সঙ্গে ঘষা খেলো আমার মুখ। কাটার খোঁচায় খেলাম আমি। সামনে কয়েকটা ভাঙাচোরা লরি পড়ে আছে রাস্তা জুড়ে। গোলার আঘাতে বিধ্বস্ত সবগুলো। ওগুলোর জন্যই থেমে পড়েছে লোকটা। অন্ধকারের মধ্য থেকে একটা ধমক ভেসে এলো, সিগারেট পাইপের আগুন সবাই নেভাও। এর মধ্যে গাঢ় অন্ধকার তলিয়ে গেছে চারদিক। বনটাকে পাশ কাটিয়ে এগিয়ে গেলাম আমরা। পরক্ষণে আমাদের সামনের ফ্রন্টলাইন ভেসে উঠল। সামনের গোটা দিগন্তের এক মাথা থেকে অন্য মাথা জুড়ে একটা অনিশ্চিত লালচে আভা ছড়িয়ে আছে। ওটা গোলাগুলির ফলে সৃষ্ট আভা। এ মাথা থেকে ও মাথা পর্যন্ত অনবরত ছুটে বেড়াচ্ছে ঘন ঘন তীব্র ঝলসানির সঙ্গে। কামানের নল দিয়ে বেরিয়ে সা করে আকাশে উঠে যাচ্ছে আগুনের গোলার মতো। কিছু গোলা আরও অনেক বেশি ওপর পর্যন্ত উঠতে পারছে। বিমান বিধ্বংসী হাউটজার কামানের গোলা ওগুলো। আরও আছে ট্রেসার শেল। একটার পেছনে আরেকটা আলোর বল রেলগাড়ির মতো শাঁ শাঁ করে উঠে যাচ্ছে। উত্থানের শেষ প্রান্তে গিয়ে বিস্ফোরিত হচ্ছে। লাল, সাদা আর গাঢ় সবুজ আলোর ফুলঝুরি হয়ে নেমে আসছে মাটির দিকে। আলোয় ঝলমল হয়ে উঠছে রণক্ষেত্র, মানুষ ও মানবতা মারার কারখানা। খানিক পরপর ফরাসি রকেট ছোড়া হচ্ছে। অনেকখানি ওপরে ওঠার পর জ্বলে উঠল রকেট। ওটার ওপরে ছাতার মতো সিল্ক প্যারাশুট খুলে গেল। তারপর ধীরগতিতে নেমে আসতে লাগলো ফ্লেয়ার। কর্কশ আলোয় দিনের মতো উজ্জ্বল হয়ে উঠল চারদিক। মাটিতে ছায়া পড়ল আমাদের। একটা রকেট নিভতেই আরেকটা ছোড়া হয়। ফলে প্রায় সারাক্ষণ আমাদের চারদিক দিনের মতো আলো হয়ে থাকছে। বোমাবর্ষণ শুরু হবে, কাঠ বলল। ওর কথা শেষ হয়েছে কি হয়নি, আমাদের সামনে একযোগে 100টা বাজ পড়ল যেন। লুকিয়ে রাখা সারি সারি কামান একযোগে গর্জে ওঠার শব্দ। পরক্ষণে আলাদা আলাদা বিস্ফোরণ আর মেশিনগানের শুষ্ক ঠাঠা হুঙ্কার। আমাদের মাথার উপরে আকাশ জুড়ে অদৃশ্য সব মারণাস্ত্রের তীব্রগতির ছোটাছুটি চলছে। সঙ্গে রয়েছে সেসবের হুঙ্কার আর হিসহিসানি। আরও উঁচুতে ছোট ছোট শেলের গর্জন আর শীষ কাটার তীক্ষ্ণ আওয়াজ চলছে অনবরত। আওয়াজটা বুনো হাঁসের কথা মনে করিয়ে দিল আমাকে। শেলগুলো যেদিকে যাচ্ছে, গত শরতে ওই পথেই হয়তো হাজার হাজার বুনো হাঁস দিনের পর দিন উড়ে গেছে।
দ্রুত এগোতে লাগলাম আমরা। একটু পর আমাদের পেছন থেকে ছোড়া কামানের গোলার ঝাঁক অনেক দূরে গিয়ে প্রায় একসঙ্গে বিস্ফোরিত হলো। গোটা রণক্ষেত্র কেঁপে উঠল থরথর করে। মাথার ওপর দিয়ে ঝাঁকে ঝাঁকে গুলি ছুটে চলেছে। গুলির শব্দে আমরা এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি যে আওয়াজ শুনেই বলে দিতে পারি কোনটা কিসের গুলি, কোনটা হালকা অস্ত্রের বা কোনটা কামানের, অনায়াসে বুঝতে পারি। যেগুলো বাতাসে শীষ কেটে যায় অথবা বিং বা টুই শব্দ করে সেগুলোকে হালকা অস্ত্র থেকে ছোড়া। ভারী কামানের গোলা যাওয়ার সময় অর্গানের মতো মোটা আওয়াজ করে, অন্য সব শব্দ চাপা পড়ে যায় তার তলায়। একসঙ্গে অনেকগুলো সার্চলাইট জ্বলে উঠল অন্ধকার আকাশের বুক আলো করে। তীব্র নীলচে আলোর অসংখ্য মোটা মোটা স্তম্ভে ভরে উঠল আকাশ। এদিক ওদিক করতে লাগলো সেগুলো, প্লেন ঘুরছে। একটা স্তম্ভ ঘুরতে ঘুরতে থেমে গেল এক জায়গায়, প্রায় স্থির হয়ে একটু কাঁপতে লাগলো। খানিকক্ষণ পরে আরেকটা স্তম্ভ যোগ হলো সেটার সঙ্গে। দুটো সার্চলাইট মিলে আকাশের গায়ে কিছু একটা খুঁজতে লাগলো হন্যে হয়ে। একটু পরে দেখা গেল জিনিসটা, একটা কালো রঙের ফাইটার। মুহূর্তের মধ্যে ওটাকে লক্ষ্য করে গর্জে উঠল অনেকগুলো বিমান বিধ্বংসী কামান। আলোর কবল থেকে বেরিয়ে যাওয়ার মরিয়া চেষ্টা করেও পারল না সেটা। আগুনের গোলার মতো বিস্ফোরিত হলো ফাইটার প্লেন। মাটিতে পড়ার আগেই ছিন্নভিন্ন হয়ে পড়ল চারিদিকে। আসল কাজ শুরু করে দিলাম আমরা। মাটিতে লোহার খুঁটি পুঁততে লেগে পড়ল আমাদের কয়েকজন। অন্যদিকে আমরা দুজন মিলে একটা কাঁটাতারের বান্ডিল উঁচু করে ধরে রাখলাম। তৃতীয়জন এক প্রান্ত টেনে সামনে এগিয়ে যেতে লাগলো এবং চতুর্থজন সেটা খুঁটির সঙ্গে জড়িয়ে দিতে লাগলো। এই বেড়ার কাঁটা বেশ বড় বড়। আমি এ কাজ আগে কখনো করিনি, তাই অল্প সময়ের মধ্যেই আমার হাত ক্ষতবিক্ষত হয়ে রক্ত ঝরতে লাগলো। ক্ষতর মধ্যে মাটি ঢুকে পড়ায় ভীষণ জ্বালা করছে, কিন্তু কিছু করার নেই। কাজটা শেষ করতে ঘণ্টাখানেক লাগলো। ততক্ষণে অতিরিক্ত পরিশ্রমে যান বেরিয়ে যাওয়ার দশা হলো সবার। যে যেখানে পেরেছে শুয়ে পড়েছে, আমিও। লরি আমাদের নিতে আসবে, কিন্তু তার এখনও 1 ঘন্টার মতো বাকি আছে। এই ফাঁকে একটু ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করছি। আশা, তাতে যদি হারানো শক্তি কিছুটা ফিরে আসে। কিন্তু সাগরের দিক থেকে ধেয়ে আসা প্রচণ্ড ঠান্ডা বাতাসে হাড় মজ্জা এমন কাঁপতে লাগলো যে ঘুম চোখের ধারে কাছে আসারও সুযোগ পেল না। তারপরও আবোল তাবোল চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি বলতে পারবো না। হঠাৎ ভেঙে গেল ঘুম। চট করে পুরোপুরি সজাগ হয়ে উঠলাম। যদিও কয়েক মুহূর্তের জন্য বুঝে উঠতে পারলাম না কোথায় আছি। আমার মাথার উপর গিজগিজ করছে লক্ষ কোটি নক্ষত্র। আকাশের এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত ছুটে চলেছে ঝাঁকে ঝাঁকে আগুনের গোলা। একসময় মনে হলো এটা বোধহয় কোনো বাগান বাড়ি। কোনো উৎসব অনুষ্ঠানে যোগ দিতে এসে বাগানে ঘুমিয়ে পড়েছিলাম। মনে হলো কে যেন অদ্ভুত মোলায়েম কণ্ঠে কথা বলছে আমার সঙ্গে, অনেক দূর থেকে। কণ্ঠস্বরটা একটু একটু করে কাছে আসছে, আবার দূরে সরে যাচ্ছে। আমি কি একটা শিশু? ভাবলাম। আমি কি কাঁদছি? আবার আপনা থেকেই চোখ বুজে এলো আমার। মনে হলো মায়ের কোলে শুয়ে শুয়ে ঘুম পাড়ানি গান শুনছি। হঠাৎ যেন হুঁশ ফিরল। চোখ মেলে আকাশের গায়ে কার্জিন্সকির কাঠামো দেখতে পেলাম। আমার পাশে বসে পাইপ টানছে, বিশেষ ধরনের পাইপ।
ভেতর থেকে আগুন দেখা যায় না। শব্দটা ভয় পাইয়ে দিয়েছে। আমাকে চোখ মেলতে দেখে বলল কাট, ওটা নোজ ক্যাপ, ওই ঝোপের মধ্যে পড়েছে। আস্তে আস্তে উঠে বসলাম, নিঃসঙ্গ লাগছে নিজেকে। কার্জিনস্কিকে পাশে দেখে কিছুটা স্বস্তি পেলাম। চিন্তিত মনে যুদ্ধক্ষেত্রের দিকে তাকিয়ে থাকলো কাট। বলল, বিপদের কারণ না হলে গোলার এই ছোটাছুটি দেখতে মন্দ লাগে না, কি বলো? একটু পর আমাদের ঠিক পেছনে বিকট শব্দে একটা গোলা ফুটল। নতুন কিছু রিক্রুট ভয়ে লাফিয়ে উঠল। একটু পর আরেকটা ফুটল, এবার আরও কাছে। কাট তাড়াতাড়ি পাইপ নিভিয়ে ফেলল। বিপদের কথা। পাইপের পোড়া তামাক ঝাড়তে ঝাড়তে বলল কাট, সরে পড়তে হবে এখান থেকে। আবার শুরু হয়ে গেল সমানে গোলা বৃষ্টি। ওর মধ্যে ক্রল করে সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করলাম আমরা। একটা গোলা পড়ল খুব কাছে, আমাদের দুজন চিৎকার করে উঠল। সবুজ রকেট নিক্ষেপ করা হলো আকাশে। তারপর অনেকখানি জায়গা জুড়ে শুরু হলো কাটের কথিত সেই বোমাবর্ষণ। ভয়াবহ কাণ্ড। গোলার আঘাতে মাটি ছিন্নভিন্ন হয়ে চারিদিকে উড়ে বেড়াতে লাগলো। বোমার টুকরো কানের পাশে ঘেঁষে বো বো ছুটছে দিক বিদিক। বোমার কান ফাটানো গর্জনের মধ্যে বন্দুকের আওয়াজও শোনা গেল, তবে অনেক দুর্বল। আমাদের পাশে সোনালি চুল এক নতুন রিক্রুট উপুড় হয়ে পড়ে আছে। ভয়ে শক্ত কাঠ, মাটিতে মুখ গুজে রেখেছে বেচারা। তার হেলমেট পাশে পড়ে আছে দেখে ওটা জায়গা মতো বসিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমি। ও মুখ তুলে দেখল আমাকে। তারপর হেলমেট ঠেলে সরিয়ে দিয়ে একটা শিশুর মতো আমার বগলের নিচে মাথা গুঁজে দিল। বুকের মধ্যে মুখ গুজে ঘন ঘন মাথা ঘষছে। সরু কাঁধ কেমারিখের মতো। ধরে রাখলাম ছেলেটাকে। ওর হেলমেট তুলে ওর নিতম্বের ওপরে রাখলাম, কারণ ওটাই ছেলেটার সব শরীরের সর্বোচ্চ জায়গা এ মুহূর্তে। তাছাড়া ওখানটায় যথেষ্ট মাংস আছে, একটা গুলিটুলি ঢুকে গেলে বিচ্ছিরি কাণ্ড ঘটে যাবে। সেক্ষেত্রে হসপিটালে মাসের পর মাস উপুড় হয়ে পড়ে থাকতে হবে। একসময় সুস্থ হলেও বাকি জীবন খুঁড়িয়ে হাঁটতে হবে। কেউ একজন মারাত্মক জখম হয়েছে আমাদের আশেপাশে। এত বিস্ফোরণের মধ্যেও তার আত্মচিৎকার আর গোঙানির শব্দ কানে আসছে। ঝুঁকি নিয়ে মুখ তুলে দেখার চেষ্টা করলাম কি চলছে। অবশেষে পরিস্থিতি শান্ত হয়ে এলো। গোলাবর্ষণের তোড় ক্রমে রিজার্ভ ফোর্সের অবস্থানের দিকে সরে যেতে লাগলো। শত্রুপক্ষ আকাশে লাল রকেট ছুটছে। মনে হলো আরেকটা অভিযান শুরু হতে যাচ্ছে।